এই সামান্য কিছু টাকা, এই কাগজের নোটগুলি আপনের কাছে পর করে, পরের কাছে আপন করে। এই কাগজের নোটগুলি এত মূল্যবান নোট। এই টাকার জন্যেই বাবা মা সন্তানকে ভালোবাসে, এই টাকার জন্যেই বাবা মা সন্তানকে দূর দূর থেকে দূর করে দেয়, কাছ থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। বাবা মার ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা হয় টাকার উপরে। আজকে আমি বিদেশ আসছি, বিদেশ থাকি, আমি স্যালারি যা পাই এটা আমি আমার ফ্যামিলিতে ফ্যামিলিকে দেই না, এটা আমি আমার অ্যাকাউন্টে রাখি। তাই আমার ফ্যামিলি আমার কোনো খোঁজ খবরও নেয় না। এখন যদি আমি এই টাকাগুলি বাংলাদেশে পাঠাই, আমার ফ্যামিলি না হলেও দুইবার তিনবার আমার ফোন দিব, আমি খাইছি নাকি, ঘুমাইছি নাকি, আমার শরীর ভালো আছে নাকি। এই টাকাগুলি আমি দেই না, আমার ফ্যামিলি আমার খোঁজ খবরও নেয় না। হায় রে টাকা, টাকা। এই টাকা ধরার জন্য বাংলাদেশ থেকে বিদেশ আসছি। টাকা ঠিকই ধরতে পারছি, কিন্তু ভালোবাসার মানুষগুলি ধরতে পারি নাই এই টাকার জন্যে। যদি এই টাকাগুলি পাঠাই তো ভালোবাসার মানুষ খোঁজ খবর নেব, বাপ মা ভাই বোন খোঁজ খবর নেব। যদি এই টাকাগুলি না পাঠাই তো কেউ আর ফোন দিয়ে জিজ্ঞাসা করবো না শরীর ভালো আছে নাকি, খাইছি নাকি, কি করতেছি। এই পৃথিবীতে মায়া মমতার কোনো দাম নাই, টাকার দাম আছে। টাকা, যার টাকা আছে তার জীবনে সব আছে, যার জীবনে টাকা নাই ওয়াল্লাহ তার জীবনে কিচ্ছু নাই। আজকে যদি এই টাকা আমি সবাইরে দেই, সবার ভালোবাসার আমার অভাব নাই। আমি টাকা দিয়ে ভালোবাসা নেবো, ইম্পসিবল। টাকা দিয়ে কারো কাছে ভালোবাসা চাই না, নিতেও চাই না, দিতেও চাই না। সেটা বাপ হোক, সেটা মা হোক, সেটা বোন হোক, সেটা ঘরের স্বামী হোক, যে আমাকে ভালোবাসার মন থেকে এমনি ভালোবাসবে। এই টাকার বিনিময়ে সে আমাকে ভালোবাসবে, টাকার বিনিময়ে তার কাছ থেকে আমি ভালোবাসা নিব?
আসলে কি জানেন, সবচেয়ে বেশি অভাগা হয় বাড়ির মেজো মেয়েরা।
এরা ভাই বোনের কাছে, বাবা মার কাছে সবচেয়ে বেশি হয় বাড়ির মেজো মেয়েরা। এরা সব কিছুতেই সবার চিন্তা ভাবনা করে, বাবা মার চিন্তা ভাবনা করে, ভাই বোনের চিন্তা ভাবনা করে, কিন্তু বাড়ির মেজো মেয়েদের চিন্তা ভাবনা কেউ করে না। না করে বাপ মা, না করে ভাই বোন, মিসও কেউ করে না। কিন্তু বাড়ির মেজো মেয়েরা এত দয়ালি হয়, তাদের মনে আল্লাহ এত মায়া দেয়। সবচেয়ে বেশি ভালো থাকে বাড়ির বড় মেয়েরা, বাড়ির ছোট মেয়েরা। মেজো মেয়েরা কি করলো না করলো, তারা সুখে আছে না কষ্টে আছে, এই খবর নেওয়ার মতো বাপ মার সময় নাই, ভাই বোনের সময় নাই।